এসআইআর নিয়ে তোড়জোড়ের মধ্যে এবার সিএএ সংক্রান্ত বৈঠকে বসেছে রাজ্য বিজেপি। রাজ্য জুড়ে সাতশোটি ক্যাম্প করার ভাবনা রয়েছে বিজেপি। বিজেপি ছাড়াও তাদের সহযোগী সংগঠনও অরাজনৈতিকভাবে এই ক্যাম্প পরিচালনা করবে। বাংলাদেশ সীমান্তে বিশেষ নজর দিচ্ছে বঙ্গ বিজেপি। নদিয়া, কোচবিহারের মতো নয় জেলাগুলিতে বিশেষ নজর দেওয়ার ভাবনা রয়েছে। সল্টলেকে বিজেপির অফিসে রাজ্য বিজেপির নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসেছেন কেন্দ্রীয় নেতৃত্ব বিএল সন্তোষ, সুশীল বানসাল, অমিত মালব্যরা। ধর্মের কারণে অমুসলিম যারা বাংলাদেশ থেকে ভারতে এসেছেন তাদের সহযোগিতা করতে এই ক্যাম্পের ভাবনা রয়েছে বিজেপির।
সিএএ সংক্রান্ত visa rule, C A A related visa রুলও পরিবর্তন হয়েছে। এর আগে সিএএ আইন পাস হয়েছে এবং ভারতীয় জনতা পার্টির ঘোষিত নীতি বাংলাদেশের, পাকিস্তানের, আফগানিস্তানের শরণার্থীদের, আপনারা কোন ছটি সম্প্রদায় জানেন, শরণার্থীদের এখানে নাগরিকত্ব দেওয়া। আমরা মনে করি পার্টির কার্যকর্তা হিসেবে সেই উত্তরদায়িত্ব পালন করার সময় এসেছে এবং বাংলাদেশি শরণার্থীদের আমরা শিবির লাগিয়ে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করাবো এবং সিটিজেনশিপ দেব।